বাংলাদেশের বিভিন্ন জেলার জনপ্রিয় স্ট্রিট ফুডগুলো আমরা খেতে না পারলেও কম বেশি কিছু স্ট্রিট ফুডের নাম কিন্তু আমাদের সকলেরই মুখস্থ প্রায়। তার মধ্যেই একটা পুরান ঢাকার জনপ্রিয় খেতাপুরির সাথে তেঁতুলের সস। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের করে দেখাবো একেবারেই পুরান ঢাকার অথেন্টিক রেসিপিতে তেঁতুলের সস সাথে মুচমুচে ফুলকো খেতাপুরি রেসিপি। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। এখন প্রথমেই আমরা তেঁতুলের সসটা তৈরি করে নেব। তাই এখানে আমি আধা কেজি পরিমাণ তেঁতুল আধা লিটার হালকা কুসুম গরম পানি দিয়ে দুই থেকে তিন ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, তিন ঘন্টা পর তেঁতুলটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে, মানে বিচি থেকে তেঁতুলটা আলাদা হয়ে গেছে। আর এ পর্যায়ে হাত দিয়ে চটকে সবগুলো বিচি থেকে তেঁতুলটাকে আলাদা করে নেব। আর এই কাজটা অবশ্যই একটু ধৈর্য নিয়ে করবেন। চটকানোটা যত ভালো হবে তেঁতুলের কাঠটা কিন্তু ততটাই ভালোভাবে বেরিয়ে আসবে। দেখুন, সম্পূর্ণ তেঁতুলের বিচি আর কাঠটা কিন্তু আলাদা করে নিয়েছি। আর এ পর্যায়ে তেঁতুলের বিচিগুলো ঠিক এভাবে হাত দিয়ে চটকে আলাদা করে নেব। এরপর সম্পূর্ণ তেঁতুলের বিচিটা আলাদা করে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি। এখন বিচি আর পানিটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। সেই সাথে যে তেঁতুলের মাড় বা কাঠটা আমরা আলাদা করে নিয়েছি সেটা আবারও একটা বাটির মধ্যে স্ট্রেনার দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব, যেন এর মধ্যে কোনো রকম দানা বা গুটলি অবশিষ্ট না থাকে। সেই সাথে আগে থেকে যে তেঁতুলের বিচিগুলো আমরা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু স্ট্রেনার দিয়ে খুব ভালোভাবে আবারও ছেঁকে নেব। একেবারেই পিওর আধা কেজি পরিমাণ তেঁতুলের মাড় বা কাঠটা আমরা আলাদা করে নিয়েছি। আর এটা দিয়েই কিন্তু আমরা তেঁতুলের সসটা তৈরি করে নেব। আবারও চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা সম্পূর্ণ তেঁতুলের মাড়। তবে অবশ্যই একটা মেজারমেন্ট কাপ দিয়ে তেঁতুলের মাড়টা আমরা মেপে দেব, কারণ এই তেঁতুলের মাপের পরিমাণের ওপরেই কিন্তু বাকি উপকরণের পরিমাণটা নির্ভর করবে। তাই অবশ্যই এই তেঁতুলের মাড়টা মেপে দেবেন। দেখুন, এখানে মেজারমেন্ট কাপের পাঁচ কাপ পরিমাণ তেঁতুলের মাড় দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে চুলার মিডিয়াম হিটে এই তেঁতুলের মাড়টা আমরা বলক তুলে নেব। দেখুন, কিছুটা সময় জাল করে নেওয়ার পর তেঁতুলের মাড়টা কিন্তু বলক চলে এসেছে। আর এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব পাঁচ কাপ পরিমাণ তেঁতুলের মাড়ের জন্য মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ গুড়, দুই কাপ পরিমাণ চিনি।
আর দিয়ে দেব দেড় টেবিল চামচ রসুন কুচি, দেড় চা চামচ বিট লবণ, এক চা চামচ নর্মাল লবণ। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে তেঁতুলের মাড়ের সাথে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে চিনির দানাটা গলতে শুরু করলেই দেখবেন তেঁতুলের সসটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তাই চুলার মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে আট থেকে দশ মিনিট তেঁতুলের সসটা আমরা জাল করে নেব। দেখুন, দশ মিনিট পর তেঁতুলের সসটা কিন্তু হালকা একটু ঘন হয়ে গেছে। আর এ পর্যায়ে সসটা কিন্তু আর ঘন করার প্রয়োজন নেই। তাই এই সসটা চুলা থেকে নামানোর আগে এর মধ্যে আমি অ্যাড করে দেব এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। এরপর আবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবেই একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে তেঁতুলের সসের ঘনত্বের জন্য এর মধ্যে আমি অ্যাড করে দেব দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে তিন টেবিল চামচ নর্মাল পানি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কর্নফ্লাওয়ার গোলানো এই পানিটা আমরা তেঁতুলের সসের মধ্যে অ্যাড করে দেব এবং অনবরত নেড়ে চেড়ে তেঁতুলের সসের সাথে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা মিশিয়ে নেব। সেই সাথে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত সসটা ঘন হয়ে যাচ্ছে। দেখুন, কিছুটা সময় জাল করে নেওয়ার পর সসটা কিন্তু ঘন হয়ে গেছে। আর এ পর্যায়ে সসটা চুলা থেকে নামানোর আগে অবশ্যই একটু পাতলা থাকা অবস্থায় নামিয়ে নেবেন, কারণ ঠান্ডা হওয়ার পর সসটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তবে আপনাদের বোঝার সুবিধার্থে একটা চামচ দিয়ে আমি আপনাদের সসের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমই পাতলা থাকা অবস্থায় সসটা চুলা থেকে নামিয়ে নেবেন, যেন ঠান্ডা হওয়ার পর সসের ঘনত্বটা একেবারেই পারফেক্ট হয়। সেই সাথে আজকে যে মূল রেসিপি মানে হলো খেতাপুরির জন্য ডোটা তৈরি করে নেব। এর জন্য একটা বাটির মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ লবণ, পৌনে এক চা চামচ চিনি। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব দেড় টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এরপর তেল আর শুকনো উপকরণের মিশ্রণটা আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে ডোর বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে আমি অ্যাড করে দেব হাফ কাপ আরও দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি। মানে হলো খেতাপুরির জন্য একেবারে টাইট ফিট একটা ডো তৈরি করে নেব। কোনোভাবেই কিন্তু এক্ষেত্রে নরম ডো তৈরি করা যাবে না। তাই অবশ্যই পানিটা একবারে না দিয়ে দুই থেকে তিন ধাপে দিয়ে ঠিক এরকমই একটা টাইট ফিট do তৈরি করে নেব। দেখুন, ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে ডোর ওপরে আবারও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে মাখিয়ে নেব। এরপর বাটিতে ঢাকনা দিয়ে ডোটা আমরা একটা সাইডে সরিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। সেই সাথে পুরির ভেতরের পুরটা তৈরি করে নেব। তাই এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সেদ্ধ আলু আগে থেকে ম্যাশ করে নিয়েছি। আর এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো রকম গুটলি না থাকে।
এখন এই ম্যাশ করা আলুর মধ্যে আমি অ্যাড করে দেব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, এক চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, এক চা চামচ রান্নার রেগুলার তেল। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নেব। আর মাখিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পুরির জন্য ভেতরের পুর। এখন এই পুরটা আমরা একটা সাইডে সরিয়ে রাখবো। সেই সাথে আগে থেকে পুরির জন্য যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে হালকা হাতে মথে নিয়ে সমান দুই ভাগে ভাগ করে নেব। এরপর এক ভাগ ডো আমরা একটা সাইডে সরিয়ে রাখবো, সেই সাথে আরেক ভাগ ডো নিয়ে ঠিক এভাবে লম্বায় রোল করে নেব। এরপর সেই রোলটাকে ঠিক এরকমই ছোট টুকরো করে আট থেকে নয় ভাগে লেচি কেটে নেব। আর এখানে আমরা যে পরিমাণ ময়দা ব্যবহার করেছি সে পরিমাণে আঠারো থেকে বিশটা খেতা পুরি হবে। দেখুন সবগুলো লেচি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু খেতাপুরিগুলো তৈরি করে নেওয়ার পালা। তবে আমরা যেভাবে ডালের পুরি তৈরি করি এই খেতাপুরিটা কিন্তু সেভাবে তৈরি করা হয় না। মানে হলো এই পুরিটা কিন্তু কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই তৈরি করা হয়। তাই মামাদের এই খেতা পুরিটা তৈরি করারও কিন্তু একটা আলাদা টেকনিক আছে, সেটাই আজকে আপনাদের শিখিয়ে দেব। এর জন্য একটা করে লেচি নিয়ে এভাবেই একটু চ্যাপটা করে নেব। এরপর সেই চ্যাপটা করে নেওয়া লেচির মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর নিয়ে ঠিক এভাবেই চ্যাপটা করে সমানভাবে ছড়িয়ে দেব। এরপর লেচিটাকে ঠিক এভাবেই মুন শেপ করে জোড়া লাগিয়ে নেব। আর এই কাজটা অবশ্যই একটু ভালোভাবে করবেন যেন কোনোভাবেই লেচির মুখটা খুলে না যায়। এরপর মুন শেপ করে নেওয়া এই লেচির একটা মাথা মাঝখানে দিয়ে আরেকটা মাথা এর ওপরে বসিয়ে দেব। দেখুন এরই সাথেই কিন্তু পুরির জন্য একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা পুরি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এর জন্য আরও একটা ডো নিয়ে ঠিক এভাবে হালকা হাতে প্রেস করে চ্যাপটা করে নেব। এরপর আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর নিয়ে ডোর মাঝখানে ঠিক এভাবে লম্বায় ছড়িয়ে দেব এবং দুপাশ থেকে ডোটা নিয়ে ঠিক এভাবেই মাঝখানে মুন শেপ করে সিল করে দেব। দেখুন আরও একটা puri ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন সেমভাবে বাকি ডোগুলো পুর দিয়ে তৈরি করে নেব। আর অবশ্যই কিন্তু ঠিক এভাবে পুর দিয়ে কয়েকটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেলে ডোগুলোর ওপরে সামান্য পরিমাণে একটু তেল ছড়িয়ে দেবেন। এতে একটা ডো আরেকটা ডোর সাথে বেজে যাবে না বা পুরিগুলো তৈরি করার সময় কোনো রকম বেলনি বা ময়দার প্রয়োজন পড়বে না। দেখুন সবগুলো puri ডোই কিন্তু পুর দিয়ে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে পুরিগুলো তৈরি করে নেওয়ার পালা। আর এর জন্য একটা করে ডো নিয়ে ঠিক এভাবে হালকা হাতে তালু দিয়ে প্রেস করলেই দেখবেন তৈরি হয়ে যাবে একটা করে খেতা পুরি, কোনো রকম বেলনি দিয়ে বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই। দেখুন, সবগুলো পুরি কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে এগুলো তেলে ভেজে নেওয়ার পালা, তাই চুলার প্রিপারেশনে চলে যাব। এর জন্য আগে থেকেই আমি চুলার মিডিয়াম হিটে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে পুরিগুলো দিয়ে দেব। আর এই খেতা পুরিটা কিন্তু ফোলার জন্য আলাদা করে কোনো রকম চামচেরও প্রয়োজন পড়বে না। তেলে পড়ার সাথে সাথেই এগুলো নিজে থেকে ফুলে একেবারে টইটুম্বুর হয়ে যাবে। আর এটা আপনারা ভিডিওটা খুব ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। দেখুন, সবগুলো পুরি কিন্তু একেবারে ফুলে টইটুম্বুর হয়ে তেলের ওপর ভেসে উঠেছে। এ পর্যায়ে একটা তেলের চামচ দিয়ে উল্টে পাল্টে পুরিগুলো আমরা মুচমুচে করে ভেজে নেব। দেখুন, এরই সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে একেবারে ফুলকো আর মুচমুচে খেতা পুরি। এখন কিন্তু এই পুরিগুলো মামাদের স্টাইলে সার্ভ করে দেখাবো। এর জন্য আগে থেকে একটা প্লেটের মধ্যে দুই রকমের সস, পেঁয়াজ, লেবু, কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। এখন এই প্লেটের মধ্যে আমরা দিয়ে দেব ফুলকো আর মুচমুচে খেতা পুরি, সেই সাথে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা তেঁতুলের সস। আর একটু খেয়াল করুন, সসটা ঠান্ডা হওয়ার পর এর ঘনত্বটা কতটা পারফেক্ট হয়েছে। আর অবশিষ্ট যে সসটা রয়ে গেছে সেটা আমি এয়ারটাইট বোতলে ঢুকিয়ে নিয়েছি, যেন সারা বছর জুড়ে যে কোনো ঝাল নাস্তার সাথেই খেতে পারি। এখন মামাদের স্টাইলে পুরির ওপরে একটা ব্রাশ দিয়ে ঠিক এভাবে তেঁতুলের সসটা ব্রাশ করে নেব এবং ওপর থেকে এক চিমটি চাট মশলা ছড়িয়ে দেব। দেখুন, এর সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে পুরান ঢাকার বিখ্যাত খেতা পুরি সাথে তেঁতুলের সস। তো আপনারা কিন্তু অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।